এটা শেখ হাসিনার ভাষা। শেখ হাসিনা যে ভাষায় আমাদেরকে ধমক দিত, বিপজ্জনক একটা উদাহরণ হবে। তার মানে ভবিষ্যতে সংবিধান পরিবর্তনের জন্য আর জনগণের ম্যান্ডেট লাগবে না, নির্বাচিত প্রতিনিধিত্ব লাগবে না, নির্বাচন লাগবে না, পার্লামেন্ট লাগবে না। দেশকে কি আপনারা একটা নৈরাজ্যের দিকে কি নিয়ে যেতে চান? দেশকে যদি নৈরাজ্যের দিকে নিয়ে যেতে না চান, তাহলে এ সমস্ত প্রস্তাবগুলো বন্ধ করা দরকার। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চের দিক থেকে আমরা বলেছি, আমরা যখন জুলাই সনদ এবং অঙ্গীকারনামা স্বাক্ষর করছি, এটাই যথেষ্ট বিবেচিত হওয়া উচিত। তারপরেও আমরা বলেছি সংবিধানের 106 ধারা অনুযায়ী প্রয়োজন বোধে প্রধান উপদেষ্টা, যিনি একই সাথে ঐক্যমত কমিশনের প্রধান, তিনি আপিল বিভাগের একটা মতামত চাইতে পারেন। আপিল বিভাগ আশা করি একটা ইতিবাচক মতামত দিলে সেটা নিয়ে আমরা জাতীয় সংসদের নির্বাচনে যেতে পারি, জনগণ যাদেরকে ম্যান্ডেট দেবে। সুতরাং সেই অনুসারে আগামী পার্লামেন্টে আমরা এই সমঝোতা সনদগুলো কার্যকর করব, তাকে বাস্তবায়ন করব। আর আমার বন্ধুরা, যারা রাজপথে এখন এটাকে নিয়ে যারা নানা হুমকি দিচ্ছেন, সেই হুমকির জবাবে বলতে চাই, আপনাদের এজেন্ডা, আপনারা এটা নিয়ে নির্বাচনে আপনারা যান, নির্বাচন ইশতেহারে আপনাদের দাবিনামাটাকে আপনারা যুক্ত করেন। দাবিনামা যুক্ত করার পরে মানুষ যদি আপনাদের প্রস্তাব গ্রহণ করে, আগামী পার্লামেন্টে যদি আপনারা 2/3 সংখ্যাগরিষ্ঠতা পান, সেভাবে আপনারা সংবিধান সংশোধন করবেন। কিন্তু একই সাথে আমি উল্লেখ করতে চাই, আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, গতকাল জাতীয় ঐক্যমত কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি আরেকবার দেশবাসীকে তিনি জানিয়ে দিয়েছেন যে নিম্ন কক্ষে পিআর এর কোনো আলোচনাই নাই। জাতীয় ঐক্যমত কমিশন নিম্ন কক্ষে পিআর এর কোনো বিষয় এজেন্ডার মধ্যে তারা যুক্ত করেন নাই। তিনি পরিষ্কার করে উল্লেখ করেছেন যে আমরা বিদ্যমান যে আসন ভিত্তিক নির্বাচন, নির্দিষ্ট আসন নির্বাচিত, সেখানে যারা প্রার্থী হবেন সেই ভিত্তিতে নিম্ন কক্ষের বিদ্যমান পদ্ধতিতেই সেখানে নির্বাচন হবে। আমরা কেবলমাত্র উচ্চ কক্ষের ব্যাপারে আলোচনা করছি। আমরা কিছু দল উচ্চ কক্ষের সংখ্যানুপাতিক পদ্ধতিতে আমরা নির্বাচন চেয়েছি। এটা ঐক্যমত কমিশনে আলাপ আলোচনা করে পুরো বিষয়টাকে আমরা সম্পন্ন করেছি। এটা নিয়ে রাজপথে নেমে এখন যদি আপনারা পানি ঘোলা করতে চান, তাহলে বোঝা যাচ্ছে আপনাদের থলের মধ্যে অন্য কিছু আছে। আপনারা আসলে এটা বলে বিক্ষোভ করেন, আলোচনা করেন, কথা বলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এটাকে যদি হুমকি হিসেবে উত্থাপন করেন যে পিআর কার্যকর না হলে আপনারা নাকি নির্বাচন হতে দেবেন না, এটা কোনো গণতন্ত্রের ভাষা না, এটা শেখ হাসিনার ভাষা। শেখ হাসিনা যে ভাষায় আমাদেরকে ধমক দিত, রাজনৈতিক দল জনগণকে ধমক দিত, কেউ কেউ আজকে রাজনৈতিক দল জনগণকে পরোক্ষভাবে ধমক দেবার চেষ্টা করছেন।